ইউটিউব, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়। বিবাহিত নারী পুরুষ সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি এমন একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি যে ওষুধ আপনাদের যৌন মিলন এবং মিলনের সহায়তা করবে। যৌন মিলন বা যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমি আজকে এমন একটি ওষুধ পরিচয় করে দেব যে ওষুধ সেবনের ফলে আপনারা এক থেকে দুই ঘন্টা আপনি আপনার সহধর্মিনীর সাথে বা প্রেমিকার সাথে যৌন মিলন করতে পারবেন। সেটা হলো সেনেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম বা ফিফটি মিলিগ্রাম। সেনেগ্রা, এগ্রা, বায়োগ্রা, তারপর আছে বিগোরেক্স, এগুলি সব হলো একই ওষুধ। গ্রুপ হলো sildenafil hundred milligram. Sildenafil hundred milligram খাওয়ার অনেক নিয়ম রয়েছে, তবে তা আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেবো এবং কিভাবে কাজ করে তাও জানিয়ে দেবো। সিলডেনাফিন এবং ভিগোরেক্স হান্ড্রেড হলো একটি যৌন উত্তেজক বা যৌন মিলনের ওষুধ। যৌন মিলন বা যৌন মিলন করতে চাই না এরকম পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমাদের আমরা যতক্ষণ যৌন মিলন বা সহবাস করতে চাই ততক্ষণ আমরা যৌন মিলন করতে পারি না। না পারার দুটি কারণ হলো আমাদের শারীরিক দুর্বলতা এবং আমরা হস্তমৈথুনে আমাদের লিঙ্গ কি হয়ে গেছে, দুর্বল দুর্বল হয়ে গেছে। তাহলে প্রথমত আপনাদেরকে যৌন মিলন করার, দীর্ঘক্ষণ যৌন মিলন করার জন্য প্রথমে হস্তমৈথুন বন্ধ করতে হবে এবং শারীরিক দুর্বলতা কমানোর জন্য ভালো খাবার খেতে হবে। আর তারপরে আমি এই ওষুধটা খাওয়ার জন্য সাজেস্ট করব। তবে আপনারা যতক্ষণ যৌন মিলন করতে চান ততক্ষণ ইনশাল্লাহ এই ওষুধ সেবনের ফলে করতে পারবেন। এই ওষুধটা খাওয়ার নিয়ম হলো আপনি আপনার সহধর্মিনীর সাথে যৌন মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে এই ওষুধটা সেবন করবেন। এই ওষুধটা সেবনের ফলে আপনার যৌন মিলন দীর্ঘায়িত হবে। এই ওষুধটা খাওয়ার পর আপনারা কখনো ঠান্ডা জাতীয় কোনো কিছু খাবেন না। ঠান্ডা কোনো কিছু খেলে আরও সাইড এফেক্টও হতে পারে। তবে এই ওষুধের কিছু সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট হলো আপনার মাথা ব্যথা করতে পারে, মাথা জিম জিম করতে পারে, বমি বমি ভাব হতে পারে। এরকম যদি আপনাদের হয়ে থাকে কোনো গাপলানোর প্রয়োজন নাই, কিছুক্ষণ পর এটা সেরে যাবে। সুতরাং এই ওষুধটা খাওয়ার নিয়মটা হচ্ছে যে পানি দিয়ে গিলে খাইয়ে ফেলবেন যৌন মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে। এটা সেবনের ফলে আপনি আপনার সহধর্মিনীর সাথে বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।